হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম এই যে একটা টর্চ লাইট। এটা চার্জারের সিগন্যাল জ্বলে চার্জ দিলে কিন্তু চার্জ ওঠে না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চার্জারের বাতি জ্বলে কিন্তু এটা চার্জ হয় না, কোনো রকম চার্জ আছে। তো মূলত আমাদের চেক করতে হবে যে এই যে চার্জারের পয়েন্ট থেকে ব্যাটারির লাইনে লাইনটা আসছে কিনা। তো এটা চেক করার জন্য আমরা প্রথমে যা করব, এই ব্যাটারির প্লাসটা আমরা খুলে নিলাম। তো ভিউয়ার্স, এরপরে আমি কিন্তু এটা মিটার দিয়ে চেক করে দেখিয়ে দিতে পারি, কিন্তু আপনাদের কাছে মিটার নাও থাকতে পারে। তো মিটার বাদে একটা সিগন্যাল বাল্ব দিয়ে কীভাবে চেক করবেন যে ব্যাটারির এই পয়েন্টের লাইনটা যাচ্ছে কিনা। এটা আমাদের এই যে নিউট্রাল, এই নিউট্রালটা কিন্তু ডাইরেক্ট, অর্থাৎ মাইনাসটা ব্যাটারির মাইনাসের ডাইরেক্ট কানেকশন রয়েছে। এখন হচ্ছে প্লাস, প্লাস হচ্ছে এই যে এই টার্মিনাল হচ্ছে প্লাস, এবং এই প্লাসটা এখানে এবং এখান থেকে এই আইসিতে ঢুকলো। এরপর এই যে কোনা দিয়ে এইভাবে এই রেজিস্টারের নিচে দিয়ে এই লাইনটাই যে ব্যাটারির এই প্লাস পয়েন্টে চলে গেল। তো এখন আমরা যা করব, এখানে একটু লিক করে নিব এই লাইনটা। এখন আমরা সিগন্যাল বাল্বের মাইনাস এই মাইনাসে ধরবো এবং এর প্লাসটা ধরবো এই টার্মিনালে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারির লাইনে চার্জিংয়ের লাইনটা যাচ্ছে না। এখন যদি আমরা এইটা এইখানে ধরি, দেখতে পাচ্ছেন আমাদের আইসিতে লাইনটা যাচ্ছে, কিন্তু আইসি থেকে এই ভোল্টেজটা ট্রান্সফার হচ্ছে না ব্যাটারির লাইনে, তো যার ফলে আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে না, এই আইসিটা নষ্ট হয়ে গেছে। এখানে যদি আমরা হালকা লক্ষ্য করি তাহলে দেখতে পারবো এখানে পুড়ে গেছে এই আইসিটা। তো এর বিকল্প হিসেবে আমরা যা করব, একটা ডায়োড যাতে ব্যাটারিটা চার্জ হয়, I N four double zero seven এই মানের একটা ডায়োড আমরা এখানে কানেকশন করব। এই ডায়োডের এক পাশে সাদা গোল করে চিহ্ন দেওয়া আছে এবং অপর প্রান্তে কোনো চিহ্ন দেওয়া নেই, সবই কালো। তো এখন আমরা যে প্রান্তে সবই কালো সেই প্রান্তটি ব্যাটারির চার্জিংয়ের এই প্লাস পয়েন্টে কানেকশন করব এবং যে প্রান্তে সাদা গোল করে চিহ্ন দেওয়া রয়েছে সেই প্রান্তটি ব্যাটারির এই প্লাস পয়েন্টে কানেকশন করে দিব। চলুন আমরা শুরু করি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাওয়ার পাওয়ার সঙ্গে সঙ্গে এই যে আমাদের ব্যাটারির লাইনটা কিন্তু ডিসকানেক্ট রয়েছে, এর ফলে আমাদের এই বাল্বটা কিন্তু জ্বলছে। এত সময় সার্কিটে ব্যাটারির পয়েন্টে লাইন যাচ্ছিল না, দেখতে পাচ্ছেন। এখন আমাদের ব্যাটারিটা চার্জ হবে। এখন এই ব্যাটারির এই তারটা আমরা ব্যাটারির এই পয়েন্টে কানেকশন করে দিব। তো ভিউয়ার্স, চার্জিং প্রবলেমটা সলভ হয়ে গেল।